নমস্কার বন্ধুরা, পুটিরামের নাম মনে পড়লেই মনে পড়ে সুস্বাদু মিষ্টির একটি দোকান। না, মিষ্টি খেতে যাওয়া আমার আজকে উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল এই ছোট্ট গলিটায় ঢুকে গিয়ে একটি বই সংগ্রহ করা, যেটি পুটিরামের ঠিক ডান দিকে ছোট্ট গলি, যেখানে আছে বিভা মার্ট। বিভা পাবলিকেশন তাদের যে নতুন আউটলেট খুলেছে সেটি হলো এই গলিতে। দেখা যাচ্ছে বিভা পাবলিকেশনের অসম্ভব জনপ্রিয় কিছু বইয়ের কোলাজ দিয়ে একটি বড় ব্যানার। এই চলে এলাম আমরা বিভা মার্টে। বিভা মার্টের যে বইগুলি অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত ভালো, আপনারা সবই দেখেছেন। কিন্তু আজকে এই বইগুলো নিতে যাওয়া আমার উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল একটি আজকেই প্রকাশিত একটি বই নিতে যাওয়া। এই দেখা যাচ্ছে প্রচুর শীষমহলের প্রিন্ট পড়ে আছে এইখানে সে সমস্ত বই। এই দেখুন শীষমহল, সায়ন্তনী পুততুন্ডুর লেখা। যাই হোক, কিন্তু আমি যে বইটা সংগ্রহ করতে গেছিলাম সেটি হলো এই যে দেখা গেল বিভাষিকা। চলুন দেখা যাক আজকে প্রকাশিত একদম সদ্য টাটকা একটা বই। এই হলো সেই বই, না কভার, তাহলে বইটা বার করা যাক। এই হলো বিভাষিকা থ্রিলার পত্রিকা শারদীয়া 1432, 277 টাকা দাম দেখতে পাচ্ছেন। Horror thriller, psychological thriller, mythological thriller, ঐতিহাসিক থ্রিলার, অ্যাডভেঞ্চার থ্রিলার, fantasy thriller এবং পুলিশ কেস স্টাডি থ্রিলার। প্রথমত বলতে হয় হচ্ছে প্রচ্ছদটা অপূর্ব প্রচ্ছদ করেছে। একটা বিভাষিকা বলে যেরম বইয়ের প্রচ্ছদ হওয়ার কথা ঠিক সেরকমই একটা প্রচ্ছদ হয়েছে। প্রচ্ছদটা দেখেই প্রথমত বইটার প্রতি আগ্রহ জেগেছে, তাই জন্যই বইটা কিনতে যাওয়া। এবং অবশ্যই সূচি। এই হলো বইয়ের প্রথম পাতা। দ্বিতীয় পাতা, এখানে সম্পাদকীয়টা লেখা আছে, প্রথম উপন্যাস সায়ন্তনী পুততুন্ডুর ডঃ ডেথ। এছাড়া এই হচ্ছে সূচিপত্র, সামাজিক থ্রিলার, রাজনৈতিক থ্রিলার। আচ্ছা, এখানে আছে পুলিশ স্টাডি কেস। আচ্ছা, ফার্স্টে উপন্যাসগুলো বলা যাক। উপন্যাসগুলো আছে হচ্ছে, আচ্ছা একটা কথা এটা আমার মনে হয়েছে, দেখুন এই জায়গাটা অদ্ভুত টাইপের পেস্টিং হয়েছে, জানি না কতদূর পড়তে গিয়ে কীরকম থাকবে। যাই হোক, উপন্যাস হচ্ছে ডঃ ডেথ সায়ন্তনী পুততুন্ডুর। সামাজিক থ্রিলার হচ্ছে বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের দুপুরের মৃত্যু স্পর্শ। রাজনৈতিক থ্রিলার হচ্ছে দীপান্বিতা রায়ের কালো হীরের জাল। পুলিশ কেস স্টাডি Deepchakra, the ultimate truth. Fantasy thriller হচ্ছে সৌম্য সুন্দর মুখোপাধ্যায় নীলাশা দ্বীপের ডাইনি। স্পাই থ্রিলার অভিক দত্তর জাইনাবের ডায়েরি। অনুবাদ থ্রিলার আছে বিশ্ব সাহিত্য থেকে আগাথা ক্রিস্টির the Tuesday night club, Riju Ganguly অনুবাদ করেছেন। এছাড়া আছে বড় গল্প সাসপেন্স থ্রিলার ইঁদুর কল, প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়। অদ্ভুতুরে আছে হচ্ছে রোহন রায়, অবিনাশের ট্রান্সফার। আরবান লেজেন্ড সৃজিত সরকারের গাজন। আচ্ছা, সাইকোলজিক্যাল থ্রিলার হচ্ছে প্রিয়া ফুসরি কি প্রিয়া চক্রবর্তীর ফুসকুড়ি, সরি। আচ্ছা, সায়েন্স ফিকশন হচ্ছে ঐশিক মজুমদারের স্বদেশ। এবং ছোট গল্প আছে ডার্ক ফ্যান্টাসি থ্রিলার সৈকত মুখোপাধ্যায়ের খোলস। হরার থ্রিলার হচ্ছে পবিত্র ঘোষের হেল হাউন্ড। আচ্ছা, লীনা গঙ্গোপাধ্যায়ের বুনোফুলের গন্ধ, সুখেন্দু হীরার কেষ্টরায়ের প্রত্যাবর্তন, সুকুমার রুজের সবুজ অন্ধকারে নীল মৃত্যুতে। আচ্ছা, অভিক বন্দ্যোপাধ্যায়ের অশোকের নরকুম্ভ, তুষার কান্তি মাহাতোর মায়ানিশি। প্রবন্ধ আছে বেশ কয়েকটা, বাংলার আলোকের ইতিহাসের আলোকে বাংলার রঘু ডাকাত, কল্পবিশ্বের আশ্চর্য স্থানগুলি, সত্যজিতের গল্পে অলৌকিক, মহানায়ক উত্তম কুমারের থ্রিলার ছবি। আচ্ছা, master of suspense Alfred Hitchcock, the Kamogawa foot detectives, সাহিত্যের নতুন সম্ভাবনা। এইবার প্রথমেই শুরু হচ্ছে খোলস, সৈকত মুখোপাধ্যায়ের গল্প দিয়ে। সুন্দর অলঙ্করণ, বেশ ছোট গল্প। আচ্ছা, এই যাচ্ছে খোলস। এরপরে আসছে হচ্ছে ইঁদুর কল, প্রসেনজিৎ বন্দ্যোপাধ্যায়ের বড় গল্প, ভালো বেশ ইলাস্ট্রেশন, মানে ছবি আছে বেশ। আচ্ছা, তারপরে প্রথম উপন্যাস দীপচক্রের the ultimate truth. আচ্ছা, এই গেল গিয়ে আমাদের চলছে এখনো উপন্যাসটা, আমি একটু তাড়াতাড়ি করা যাক তাহলে। হ্যাঁ, এবার হচ্ছে ছোট গল্প 2 হেল হাউন্ড, পবিত্র ঘোষের। বাহ, ছবিগুলো সত্যি যিনি এঁকেছেন অত্যন্ত সুন্দর ছবি এঁকেছেন। আচ্ছা, অবিনাশের ট্রান্সফার, বড় গল্প রোহন রায়ের।
পুরো থ্রিলার একটা পত্রিকা, মানে পূজার সংখ্যা, বাবা শেষে লোকনাথ বাবার ছবি। আচ্ছা, জয়নাবের ডায়েরি, অভিক দত্তর স্পাই থ্রিলার। আমি এনার লেখার বেশ ভক্ত হয়েছি রিসেন্টলি। ওনার কয়েকটা লেখা পড়ে আমার খুব ভালো লেগেছে, বিশেষ করে ব্লু ফ্লাওয়ার বা ওই বাজ রাজকন্যা, এই লেখাগুলো, রাজকন্যা বাজ মানে বাজ সিরিজ যেটাকে বলা হয়, খুব ভালো লেগেছে আমার। তাই অবশ্যই লেখাটা পড়ার তো ইচ্ছা আছে। আচ্ছা, এরপর একটা টুইস্টেড নাইট ক্লাব, এটা the Tuesday night club, এটা আগাথা ক্রিস্টির লেখা, রিজু গাঙ্গুলি অনুবাদ করেছেন। আচ্ছা, এরপর হচ্ছে তুষার কান্তি মাহাতো, মায়া নিশি, এটি একটি ছোট গল্প, মায়া নিশি শেষ। প্রিয়া চক্রবর্তীর ফুসকুড়ি। আচ্ছা, এরপর আসছে সৌম্য সুন্দর মুখোপাধ্যায় নীলাশা দ্বীপের ডাইনি, উপন্যাস 3। পেজ কোয়ালিটি কিন্তু যথারীতি যেরকম ভূতভূতুমের পেজ কোয়ালিটি বিভাগ করে থাকে সেই রকমই বেশ ভালো পেজ কোয়ালিটি। আচ্ছা, এটা হচ্ছে প্রবন্ধ ইতিহাসের আলোকে বাংলার রঘু ডাকাত। অলরেডি রঘু ডাকাতের সিনেমা বেরোতে চলেছে, সেই নিয়ে বেশ একটা উত্তেজনা আছে দেবের, মানে দেবের উত্তেজনা নেই, মানে দেবের তো অবশ্যই আছে, দেবের বই মানুষের উত্তেজনা আছে। ছোট গল্প 4, লীনা গঙ্গোপাধ্যায়ের বুনো ফুলের গন্ধ। এবার আসছে ছোট গল্প 4, বড় গল্প 4, ঐশিক মজুমদারের স্বদেশ। আচ্ছা, এবার উপন্যাস 4, বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের দুপুরে মৃত্যুর স্পর্শ। এটা গেল। পরের উপন্যাস দেখা যাক। এই বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা আমার বেশ ভালো লাগে। এটা মানে বিনায়ক বন্দ্যোপাধ্যায় কোনোদিন থ্রিলার পড়িনি, আমি জানি না আপনারা পড়েছেন কি না। আমার অবশ্যই এই লেখাটা পড়ার প্রতি আরও আগ্রহ থাকবে এই জন্যে। আচ্ছা, গেল অনেকটাই বড় উপন্যাস। এরপরে আসছে ছোট গল্প 5, কেষ্ট রায়ের প্রত্যাবর্তন, সুখেন্দু হীরা ওনার লেখা। সবুজ অন্ধকারে নীল মৃত্যুতে, সুকুমার রুজের লেখা, ছোট গল্প 6। বাহ, প্রচুর গল্প। এবং আচ্ছা, এটা প্রবন্ধ কল্পবিশ্বের আশ্চর্য স্থানগুলি, পার্থদের লেখা। বিভার স্পেশালিটি, এরকম একটা বুকমার্ক দেবেনই ওনারা। আচ্ছা, সত্যজিতের গল্পে অলৌকিক, আরেকটি প্রবন্ধ, মহানায়ক উত্তম কুমারের থ্রিলার ছবি, master of suspense Alfred Hitchcock, ওনাকে নিয়ে একটা লেখা। আর একটা প্রবন্ধ, the Kamogawa food detectives, সাহিত্যের নতুন সম্ভাবনা, এটা একটা নতুন, এটা আরেকটি প্রবন্ধ। এবার ছোট গল্প 7, অশোকের নরক কুম্ভ, অশোকের নরক কুম্ভ আরেকটি ছোট গল্প। গাজন, সৃজিত সরকারের বড় গল্প। বাহ, ছবিটা অদ্ভুত, এটি বয়স্ক মানুষ, তার পাশে একটা করটি পড়ে আছে, নরকরটি। এই বইটি কিন্তু বোধহয় সম্ভবত প্রথম রিভিউ হচ্ছে, কারণ এই বইটার এখনো পর্যন্ত, এটা সবে আমি কিনে আনলাম, 4টের সময় উদ্বোধন হওয়ার কথা, কিন্তু তার আগে কেনা হয়ে গেছে আমার। দীপান্বিতা রায়ের লেখা উপন্যাস 5, কালো হীরের জাল। কালো হীরের জাল, এই উপন্যাসের পরের উপন্যাসটি হচ্ছে the death, Sayantani পুততুন্ডুর লেখা। এখানে একটি দেখছি কিছু দিয়েছে, কি দিয়েছে দেখা যাক খুলে। বাহ, সায়ন্তনী, বিভাষিকা থ্রিলার পত্রিকা, সৌজন্যে অধিরাজ ফ্যান ক্লাব, একটি ছবি পোস্টার, এবং এই হচ্ছে অধিরাজের ছবি। বাহ, দেখুন বেশ ভালো লাগছে পোস্টারটা। আচ্ছা, এই হচ্ছে ডঃ ডেথ, সায়ন্তনী পুততুন্ডুর লেখা। এই উপন্যাসের শুরু, বইটা দেখুন এতটা। এইবার এই উপন্যাসটি দেখুন, অত্যন্ত বড় উপন্যাস। শারদীয়া পত্রিকাতে এত বড় উপন্যাস আমি জানি না কোথাও কোনোদিন ছাপা হয়েছে কিনা। এই হচ্ছে চলছে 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 অধিরাজেরই, এই চলছে এই, এবং এই যে অনেকক্ষণ বাদে একটা ইলাস্ট্রেশন বোধহয় পেলাম, এই ফার্স্ট, হ্যাঁ এখানে একটা আছে, একটা ছবি আছে। তারপর হচ্ছে এইটা অধিরাজের বেশ পেশিবহুল একটি ছবি। আচ্ছা, এবার যাচ্ছে যাচ্ছে, এই অধিরাজ, এখন অধিরাজ চলছে। আচ্ছা, উপন্যাসটা দিয়ে মনে হচ্ছে বইটা শেষ হবে নাকি। এই আর কিন্তু ছবি নেই, ইলাস্ট্রেশন। ভাবুন কোথা থেকে উপন্যাসটা শুরু হয়েছে, বিশাল বড় উপন্যাস দিয়েছেন।
এই বোধহয় শেষ Dr. ডেথ, এবং তার সাথে সেই সম্পর্কিত একটা ছবি, তারপরে ব্যাস বই শেষ। অর্থাৎ উপন্যাসটা শুরু হচ্ছে 328 পাতায়, শেষ হচ্ছে 476 পাতা, মানে প্রায় 150, মানে 148 পাতার মতো হবে। 800, হ্যাঁ, 48 পাতার মতো। এত বড় উপন্যাস। এই গেল বিভাষিকা ফার্স্ট লুক আপনাদের জন্য। এই বিভাষিকার সাথে একটি বিভাষিকা অধিরাজের একটি পোস্টার ফ্রি দিয়েছেন ওনারা, সায়ন্তনী পুততুন্ডু, বাংলা সাহিত্যের মুকুটহীন রহস্য সম্রাজ্ঞী। যাই হোক, তো এই Dr. ডেথ যখন পরবর্তীকালে বই হিসাবে বেরোবে, এত বড় উপন্যাস নিশ্চয়ই বেশ দাম হবে, এবং 200 টাকার উপরে দাম তো হবেই, 200 টাকা তার বেশি দাম হবে। সেক্ষেত্রে আমার মনে হয় 270 টাকা দিয়ে এই বইটা কিনে নেওয়া ভালো। যারা সায়ন্তনী পুততুন্ডুর ফ্যান এবং অধিরাজ সিরিজ পড়তে ভালোবাসেন, সেক্ষেত্রে আমার মনে হয় এই বইটা কিনলে বেশি লাভজনক হবে। বইটাও পড়তে পারবেন, বইটায় অনেকগুলো উপন্যাস আছে সেগুলোও পড়তে পারবেন, উপন্যাসগুলি সঙ্গে এটা তো আছেই। যাই হোক, আপনারা বিভাষিকা পড়বেন, পড়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার শুধু বইয়ের পেজ কোয়ালিটি সবই যথেষ্ট ভালো লেগেছে, শুধু একটা জিনিসে আমার সন্দেহ আছে, এইটা কি হবে, কারণ এখানে অলরেডি খুলতে শুরু করে দিয়েছে নতুন বই। বাড়িতে একটা আঠা নিয়ে এসে একটু দিতে হবে আঠা। যাই হোক, এই গেল বিভাষিকার প্রথম লুক। আপনারা দেখবেন কেমন লাগলো জানাবেন, আপনারাও পড়বেন, পড়ে বলবেন কোন গল্প আপনাদের বেশি ভালো লেগেছে, আর কোন গল্প আপনাদের সেভাবে অতটা পছন্দ হয়নি। নিশ্চয়ই জানাবেন, বিভাগেও জানাবেন, আমার ইউটিউব চ্যানেল নিশ্চয়ই জানাবেন। তো আজকের মতো এখানেই তাহলে ইতি টানি। বেশ লম্বা ভিডিও হলো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।